নমস্কার বন্ধুরা, Sujata's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আজ তৈরি হচ্ছে মালপোয়া। বিহার কিংবা উত্তর ভারতে হোলিতে কিন্তু এই মালপোয়াটা অবশ্যই তৈরি করা হয়। আমি এর জন্যে ময়দা নিয়ে নিচ্ছি, দেড় বাটি মতো ময়দা নিয়ে নিলাম আর হাফ বাটি সুজি দিয়ে দিলাম। ওই বাটি মেপে এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। এরপরে মিল্ক পাউডার দিয়ে দেবো দুই চামচ। সব কিছুকে প্রথমেই একটু মিলিয়ে নেব। এই মালপোয়া রেসিপিটা খুবই সহজে তৈরি হয়ে যায়, আলাদা করে চিনির শিরা করতে লাগে না। এরপরে আমি দুধ দিয়ে এটাকে গুলে নেব। অল্প অল্প দুধ দিয়ে এটাকে ভালো করে মিলিয়ে এরকম একটা ব্যাটার তৈরি করে নেব। খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ভিডিওটা পুরো দেখবেন, আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। এরপরে আমি কিছু ড্রাই ফ্রুট ওপর দিয়ে দিয়ে দিলাম। এর মধ্যে আছে কাজু, কিশমিশ, শুকনো নারকোল, শুকনো ছোয়ারা, আর দিয়ে দিচ্ছি মৌরি। মালপোয়াতে মৌরির ফ্লেভারটা খুব ভালো লাগে, তাই এটা অবশ্যই দেবেন। এটাকেও খুব ভালোভাবে মিলিয়ে নেব সব কিছুর সাথে। এরপরে আমি এলাচ একটুখানি ক্রাশ করে দিয়ে দিলাম। চারটে এলাচকে দিয়ে দিয়েছি। এলাচ, মৌরি এসব সব কিছু দিলে খুব ভালো লাগে খেতে। এটাকে ভালো মতো ফেটিয়ে নিয়ে আমি এটাকে ঢেকে দুই ঘন্টা মতো রেস্টে রাখবো। হাতে সময় না থাকলে আধা ঘন্টা রাখলেও হয়, তবে ঘন্টা দুয়েক রাখলে খুব ভালোভাবে এটা তৈরি করা হয়। দেখুন, দু ঘন্টা বাদে আমি আবার করে ফেটিয়ে নিচ্ছি। সুজিগুলোও খুব ভালোভাবে মিলে গেছে সব কিছু। এদিকে তেল গরম করে নিয়েছি। তেলটা গরম বসিয়ে তার মধ্যে কিছুটা ঘি দিয়ে দিলাম। ঘি দিলে খুব ভালো ফ্লেভার আসে। এবার আমি একটুখানি ডো থেকে নিয়ে এর মধ্যে দিয়েছি দেখার জন্য। তেলের টেম্পারেচারটা খুব ভালো মতোই গরম হয়ে গেছে। হাতায় করে নিয়ে এভাবে আমি দিয়ে দেব, নিজে থেকেই সেফ হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা এই সময় আমি মিডিয়ামে করে এটাকে ফ্রাই করব। খুন্তির সাহায্যে ওপর থেকে একটু অয়েল দিয়ে দেব, এতে মালপোয়াটা খুব সুন্দরভাবে ফুলবে। দেখুন, এক পিঠটা হয়ে যাবার পরে আমি এটাকে হালকাভাবে পাল্টে নেব। আর একটু সময় ধরে উল্টে পাল্টে ভালো করে এটাকে ফ্রাই করে নেব। এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন, খুব খেতে ভালো হয়। আর চিনি শিরার করার কোনো ঝামেলা নেই, একেবারেই সব কিছু মিলিয়ে এটা তৈরি করে নেওয়া যায়। আমি এটা এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আবারও ব্যাটার দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। আমার এখানে কড়াইটা একটু ছোট বলে এখানে দুটো করেই আমি করছি।
ভালো মতো ফ্রাই করে এটাকেও তুলে নিলাম। সমস্ত ব্যাটার দিয়ে আমি মালপোয়াগুলোকে এভাবে ফ্রাই করে তুলে নিচ্ছি। আর এটা যখন তোলা হবে এরকম একটা ঝাঁঝরির মধ্যে তুলে নিলে পুরো অয়েলটাই বেরিয়ে আসবে। তৈরি হয়ে গেল মালপোয়া। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ এবং সকলে খুব ভালো থাকবে।